না, আমরা আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে এবং গণতান্ত্রিক ছাত্র সংগঠন হিসেবে সকল স্তরের রাজনীতিতে বিশ্বাস করি এবং প্রকাশ্য রাজনীতিতে বিশ্বাস করি। এবং এই দিক থেকে দেখলে হল হলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং আবাসিকভাবে ছাত্রদের যে অধিকার সেটার একদম ভিত্তিভূমি। তো সেই জায়গায় যদি রাজনীতি না থাকে তাহলে শিক্ষার্থীদের অধিকারের যে রাজনীতি, শিক্ষার্থীদের সেন্টিমেন্টের যে রাজনীতি, সেটা করা কিন্তু অনেকাংশেই অসম্ভব হয়ে ওঠে। কিন্তু আমরা গতকালকে যে মুভমেন্টগুলো দেখতে পেলাম, সেখানে আমরা দুঃখজনকভাবে দেখতে পেয়েছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সামনে থেকে এইসব মুভমেন্টকে নেতৃত্ব দিয়েছেন। তো তাদের যে এই যে অবস্থান যে তারা হলে রাজনীতি চান না অথবা মানে অন্য যে কোনো অবস্থান, আমরা একটি গণতান্ত্রিক রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে তাদের সকল মতকে শ্রদ্ধার সাথে এটা অ্যাকসেপ্ট করি, কিন্তু একই সাথে আমরা আমাদের ভিন্ন মতো আমাদের মতো করে প্রকাশ করব। কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের রাজনীতি করা আমাদের সাংবিধানিক অধিকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদেশ 1973 অনুসারেও শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারীদের রাজনীতির বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে। তো এই ক্ষেত্রে আসলে রাজনীতিকে আলাদা করে নিষিদ্ধ করা আসলে একটা বিরাজনীতিকরণ কিংবা রাজনৈতিক শূন্যতা তৈরির একটা পায়তারা হলেও হতে পারে।
গতকাল আমরা দেখলাম যে কিছু শিক্ষার্থী, গুটি কয়েক শিক্ষার্থী যে স্পেসিফিক অর্গানাইজেশনের নাম নিয়ে ব্যঙ্গ করে স্লোগান দিচ্ছে, যে এটা কি আসলে এটা কি মনে হচ্ছে? এটা আসলে
এটা বাক স্বাধীনতা তো আসলে আমাদের সাংবিধানিক অধিকার। তো সেক্ষেত্রে কেউ যদি মানে ব্যঙ্গাত্মক কোনো স্লোগান দিয়ে থাকেন, মানে যতক্ষণ না পর্যন্ত এটা যে কোনো নাগরিক কিংবা যে কোনো মানে দল বা সংগঠনের জন্য এটা মানহানিকর হয়, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে তাদের এটা করার সম্পূর্ণ স্বাধীনতা আছে, তারা তাদের মতো করে মত প্রকাশ করতে পারেন। কিন্তু সেই সাথে অন্যের যে অনুভূতি এবং অন্যের যে অধিকার সেটার প্রতি শ্রদ্ধাশীল রাখাও আমাদের সকলেরই কর্তব্য।